দেখ ভালো করে সেকেন্ড লাইনে। হ্যাঁ।
অফ ড্যাশ।
হুম। হুম, স্পেস।
হুম,
ওটাকে স্পেস বলে,
ড্যাশ কোনটা?
ড্যাশ বলে কিছু না, ওটা স্পেস বলে। তারপরে লেখ,
পেজটাই ড্যাশ হয়ে যাবে।
লেখ না। তারপর কি আছে?
ও বুঝতে পেরেছি, দাটা ড্যাশ দিয়ে করতে হবে। এবার দেখো তাই টি, তারপর দেওয়া ছিল, দিয়ে দিয়েছিলে, সে
হুম, টি দিয়ে দেবো, দিয়েছি তো আমি স্পেস।
দিয়েছিলে।
হ্যাঁ, তারপর কর।
টি এইচ, এইচ কোথায়? টি এইচ ই দা
হুম, আবার স্পেস।
দা
হুম, তারপর লেখ।
জি জি আর আর কোথায়?
হুম হুম
G R E G R E
hmm
A T, A কোথায়? A T A T great great great
hmm hmm. তারপরে আবার কি আছে? স্পেস।
জি
এবার ওই লাইট, হুম,
কি
এবার ব্যাক করো,
ব্যাক করবো,
উপরেরটা। হ্যাঁ,
কি করবো?
এবারে যেটাতে লাইট জ্বলে ওটা টেপো, যেই সুইচটা লাইট জ্বলে।
লাইট জ্বলে
হ্যাঁ, এবার জি লেখো বড়, তাহলে ক্যাপিটালে জি হবে,
জি ওই দেখ
জি। এবার লাইট, এবার এবার লাইট অফ করো, এবার করো। তারপরে কি আছে?
জি আর আর কোথায়? দূর জি আর ডবলি
ও দশটা বাজে ডাকবি হ্যাঁ।
হুম কে
হুম,
ডব্লিউ
স্পেস দাও। হুম,
দাঁড়া, স্পেস দেয়নি হয়েছে
দেওয়া হয়েছে। স্পেস this নি তো, ব্যাক ব্যাক কর।
তো দিলাম তো, এটা টিপলাম তো।
ও না, হয়নি, ডাব্লু পড়ে গেছে আগে, ব্যাক কর। হুম, স্পেস দে, তারপরে W.
W right W R W R
hmm hmm
I
hmm
এটা
হুম হুম
জি আর I T এই W R I T T E
hmm hmm
T E
R
R R S
full stop দাও।
full stop.
হুম হুম।
এটা হি।